আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আর এই শুক্রবার হচ্ছে ঈদের পরের শুক্রবার। তো ঈদের আগে যারা ল্যাপটপ কিনেছেন, আমাদের কাছে যে ক্যাশব্যাক অফার ছিল, দারুণ দারুণ গিফট আইটেম ছিল, সবাই কম বেশি আপনারা দেখেছেন। আর শুক্রবার ভিডিও মানেই হচ্ছে IT ভ্যালির special video, special gift item অথবা স্পেশাল ক্যাশব্যাক অফার। এই শুক্রবারে কি থাকবে সেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই শুক্রবারে ল্যাপটপ পারচেস করলে একটা ব্যাগ, এটা বেসিক যে গিফটটা থাকে সেটা আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে RGB keyboard mouse, এটা আগেও আমরা দিয়েছিলাম, তো এই শুক্রবারও আমরা দিচ্ছি। নর্মালি যে গিফটটা থাকে সেটা হচ্ছে একটা ব্যাগ এবং একটা ইউএসবি মাউস, আর শুক্রবারের গিফটটা হচ্ছে RGB keyboard mouse. আর RGB keyboard mouse যদি আপনাদের পছন্দ না হয়, এখান থেকে আপনারা ওয়্যারলেস ইউএসবি মাউস, ইউএসবি যে ওয়্যারলেস মাউস থাকে সেটা আপনারা নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন আপনারা 1000 টাকা করে ক্যাশব্যাক অফার। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, IT valley শপে চলে আসতে পারেন, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে, যেই যেভাবে ল্যাপটপ পারচেস করেন না কেন এই ফ্যাসিলিটি পাবেন। তবে গিফট আইটেমের কিছু ধরন থাকে, যারা 50,000 টাকার উপরে, 1 লাখ টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করেন তাদের জন্য কিন্তু আরো দামি দামি গিফট আইটেম থাকে। আমরা ছোট্ট করে গিফট আইটেমগুলো দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে দামি দামি গিফট আইটেম আছে, যেটা ওয়্যারলেস কিবোর্ড মাউস একসাথে কালার ভেরিয়েন্ট, যেটাকে আমরা বলি রেইনবো কালার। এছাড়া পাচ্ছেন আপনারা 4 in 1 combo pack, মানে বিভিন্ন রকমের মোবাইল সহ, মাউস প্যাড সহ বিভিন্ন রকমের গিফট আইটেম আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, তাহলে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তো চলুন, এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে দেখতে পাচ্ছেন। তো সবকিছুই কিন্তু ল্যাপটপ দেখতে পাচ্ছেন, মানে ল্যাপটপের শুধু IT ভ্যালিতে ছড়াছড়ি। তো আজকে দেখে নেই কি কি ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এখানে সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে একদম সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সারফেস ল্যাপটপ 2-র কনফিগারেশন হচ্ছে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch display, 56,500 টাকা প্রাইস আছে। 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 55,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এবং সারফেস ল্যাপটপ 4ও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। স্পেশালি এখানে সারফেসের আমাদের একটা সেলফে সাজানো আছে, যেখানে শুধু সারফেস দিয়ে মানে এখানে ডিসপ্লে করা। তো এখান থেকে আপনারা সারফেস দেখে শুনে চেক করে আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো Lenovo ThinkPad। IT valley shop মানেই হচ্ছে থিঙ্কপ্যাড লাভার। তো আমরা সবসময় থিঙ্কপ্যাডের বেস্ট কোয়ালিটির ল্যাপটপগুলো নিয়ে কাজ করে থাকি, যার জন্য আমাদের প্রত্যেকটা ল্যাপটপে long time battery backup, longevity ভালো থাকে, পারফরমেন্সও ভালো থাকে। তো আজকের মডেলটা হচ্ছে T490। এটা Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, purchase করতে পারবেন 36,500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে টাচ স্ক্রিন এবং 16 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা শপ ভিজিট করে সেই মডেলগুলো কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যানাদার মডেলের থিঙ্কপ্যাড আছে। তা আমাদের কাছে থিঙ্কপ্যাডের বিভিন্ন রকমের মডেল আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490S দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোর i5-এর 8 জেন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 16 জিবি র্যাম, 256 জিবি দিয়ে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমি যদি আরেকটা থিঙ্কপ্যাড আপনাদেরকে দেখাই ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, চাইলে এটাও দেখতে পারেন। এটা হচ্ছে T495, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics দিয়ে আমাদের স্টক থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। যারা স্পেশালি ছোটোখাটো গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও এডিট করেন, তাদের জন্য ডেডিকেটেড গ্রাফিক্স হলে বেটার হয়। তো এই সবগুলো ল্যাপটপে কিন্তু আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে আপনারা অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করেন না কেন, সর্বোচ্চ 15 দিন অথবা 1 মাসের অথবা 10 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেখানে আমরা আপনাদেরকে দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যারা জেডবুক লাভার আছেন, আমরা জেডবুকের কালেকশন রেখেছি, এখানে জেডবুকের ভরপুর কালেকশন আছে। Core i5, Core i7, 14U G5, 14U G6, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে 14U G6, Core i5 8 Gen, 8 GB 256 GB। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 38,500, এইটাতে বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট আছে, 36,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমাদের শপের থিঙ্কপ্যাডে কোন মডেলটা সবচেয়ে বেশি সেল হয় সেটা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। কেউ যদি একটা মিনিমাম প্রাইস, একদম ছোট প্রাইসে একটা ল্যাপটপ পারচেস করে 3-4 বছর ইউজ করতে চান, এরকম যদি কেউ এক্সপিরিয়েন্স চান, তাহলে আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। তবে কন্ডিশন কিন্তু 100% অথেন্টিক হতে হবে। T470, এইটা হচ্ছে 25,500, Core i5 6 Gen, 8 GB 256 GB, condition super duper fresh. একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় কমে পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু প্রাইসও কম হতে হবে এবং তার পাশাপাশি কোয়ালিটিও ডাউন হবে। যদি এরকম ফ্রেশ কোয়ালিটির হয়, আপনারা মিনিমাম 4-5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন, সেই ধরনের কনফার্মেশন পাবেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, প্রাইস একদম ফিক্সড 25,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। তবে এটা আমাদের কাছে 16 জিবি র্যাম, 8 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। বর্তমান সময়ে সবচেয়ে পপুলার যে ল্যাপটপগুলো থাকে, HP EliteBook 840 G6, এটা হচ্ছে কোর i5-এর 8 Gen, Core i7 8 Gen, 16 GB, 8 GB, 256 GB, 512 GB, সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো বেসিক যে configuration, Core i5 8 Gen, 8 256, previous price ছিল 33,500, 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে। এক ঈদের যে ডিসকাউন্টটা ছিল সেটা কিন্তু এখন আমরা রেখে দিচ্ছি আপনাদের জন্য, প্রত্যেকটা এই জন্য ডিসকাউন্টটা বলে দিচ্ছি। তো এখন পারচেস করতে পারবেন 31,500। একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কম প্রাইসে আছে, জাস্ট লুকিংটা দেখিয়ে নেই, কারণ প্রোডাক্টের কন্ডিশন এর উপরেই প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। আমাদের প্রোডাক্টগুলো 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট, মানে কোনো দাগ স্ক্র্যাচ নাই। IT valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই ধরনের প্রোডাক্ট আমরা সেল করি না, একদম super fresh product IT Valley sell করে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটার একদম মিনিমাম প্রাইসে একটু যারা রাফ অ্যান্ড টাফ কাজ করতে চান, একটু ভারী ভারী টাইপের কনফিগারেশনটা ভালো চাচ্ছেন, তারা চাইলে দেখতে পারেন T490 ভেরিয়েন্টের, যেটা হচ্ছে Core i7 10 generation processor। যারা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যারের কাজ করতে চান এবং অফিস পারপাস ল্যাপটপগুলো ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো comfortable। 14 inch display, full HD IPS mat, fingerprint, backlit joystick, Dolby অ্যাটমসের sound system, condition একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান যুগ কিন্তু হচ্ছে 10 জেনারেশন এলিট বুকের G7 এর যুগ। এটা হচ্ছে এলিট বুকের G7। Elite বুকের ভিতরে আমাদের কাছে Ryzen processor, Intel processor, G7, G8, Ryzen 5, Ryzen 7, ইন্টেলের Core i5, Core i7, 10 generation, 11 generation, Ryzen 5 4000 series, Ryzen 5 5000 series, 6000 series, সবগুলো ভেরিয়েন্টের G6, G7, G8, G9, G10 পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে HP EliteBook 845 G7, যেটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। Purchase করতে পারবেন 46,500। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দেখেছি এই ল্যাপটপটার ব্যাপারে অনেকে কমেন্ট করেন যে অন্য জায়গায় 38, 40, 42, 45 হাজার টাকায় পাওয়া যায়, দামটা বেশি। আমি তাদেরকে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করব, ভাই, আমাদের প্রোডাক্টটা এসে কোয়ালিটিটা দেখে যান, মানে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। আমরা এরকম দেখে শুনে একদম 100% সুপার ফ্রেশ অবস্থায় কালেক্ট করি, যার জন্য আমাদের কস্টিংটাও বেশি পড়ে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসও বেশি এবং গিফট আইটেমও বেশি। সো আপনারা চাইলে আপনাদের বিভিন্ন জায়গা থেকেও যাচাই বাছাই করে পারচেস করতে পারেন, চাইলে আমাদের শপে এসে কোয়ালিটিটা দেখতে পারেন যে আসলে কোয়ালিটির কথা বলি, চলো দেখে আসি কোয়ালিটিটা আসলেই ঠিক আছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের ভিতরে অরিজিনাল ব্যাটারি থাকবে। অরিজিনাল ব্যাটারিটা দিয়ে কিন্তু আপনারা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের একদম বেটার কোয়ালিটি, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো T14s। আমার দেখা মতে বর্তমানে আমাদের শপে যে Used laptop আছে, সবচেয়ে বেটার ল্যাপটপ হচ্ছে এটা। 6 থেকে 7 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Ryzen 5 Pro 4000 series, 8 GB, 256 GB, 42,500। Quantity আছে, দেখে শুনে নিতে পারবেন। 6 থেকে 7 ঘন্টা চালিয়ে নেবেন শপে বসে। এর পাশাপাশি যেটা বলেছিলাম G8 আছে, দেখতে পাচ্ছেন এখানে G8 পাবেন, 845 G8, 840 G8, সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। থিঙ্কপ্যাডের যদি অ্যানাদার ভেরিয়েন্ট দেখি, এখানে থিঙ্কপ্যাডের বেশ কিছু ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে T460s, purchase করতে পারবেন 24,500। 6 জেনারেশনের ল্যাপটপ, দেখতে পাচ্ছেন কিরকম চকচকা তকতকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমাদের এখানে T460s, T470s, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট পাবেন। আর এখানে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জাপানি টেকনোলজিতে বিল্ড করা। এটা হচ্ছে HP EliteBook folio। এটা হচ্ছে Core M3 processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা দেখতে পাচ্ছেন কত সুপার স্লিম, একদম super slim, fully metal build, mention করা আছে মেড ইন টোকিও, দেখতে পাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন অনলি 28,500। এটা কিন্তু কোর M3 processor, এখানে কিন্তু কোর M5ও পাবেন, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, টাইপ সি চার্জিং।
যারা একটু ক্যারি করতে চান বা ক্যারি করতে পছন্দ করেন, দেখতে পারেন। ZBook Firefly 14, G7, G8 সবগুলো ভেরিয়েন্ট আছে, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। Core i5 10 gen, 16 GB, 256 GB, 56,500। আমাদের কাছে জি8ও অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এইচপি এলিট বুকের 745 G6, Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphic সহকারে পাবেন। এখানে কোয়ান্টিটি আছে, দুই চারটা দেখে আপনারা নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে। Core i5 8 gen, 8 256 GB দিয়ে আপনারা পেয়ে যাবেন। নেক্সটে যেটা আছে 430 G7। Price, configuration এবং লুকিং, এই তিনটা যদি আপনারা কম্পেয়ার করেন, আমার দেখা মতে বেস্ট একটা laptop। Core i5 10 gen, 16 GB, 256 GB দিয়ে মাত্র 43,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এটার লুকিংটা এবং কনফিগারেশনটা I think খুবই একটা বেটার কোয়ালিটির ল্যাপটপ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, 830 G6, 735 G6, 735 G5, সবগুলো ভেরিয়েন্ট এখানে পাবেন। কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ওয়ান অফ the best একটা laptop. Battery backup, performance, quality এমন একটা কন্ডিশন আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, 4 থেকে মানে 4.5 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটাতে পেয়েছি। তো IT valley সবগুলো প্রোডাক্ট এরকম। শপ ভিজিট করে ল্যাপটপগুলো যারা পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে কেউ যদি ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ চান, এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে পি, লেনোভো থিঙ্কপ্যাডের পি সিরিজ দিয়ে যেই ল্যাপটপগুলো থাকবে, সেগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এইচপির ভিতরে যেরকম ওয়ার্ক স্টেশন থাকে জেডবুক, লেনোভোর ভিতরে পি সিরিজটা হচ্ছে ওয়ার্ক স্টেশন। এটা Ryzen 7 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics দিয়ে। অনেক ইউজার আছেন যে তারা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, 365 দিন একসাথে যদি ল্যাপটপ চালিয়ে রাখেন, তারপরে হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। ল্যাপটপের ভিতরে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, মানে দুইটা M.2 এসএসডির পোর্ট আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 845 G8, Ryzen 5 5000, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, 55,500। এখানে থিঙ্কপ্যাডের আরও ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন। ল্যাপটপের শুধু মানে ছড়াছড়ি আর কি। একদম রিজনেবল প্রাইসে T460, 24,500 টাকা, Core i5 6 gen, 8 GB, 256 GB, একদম সুপার কোয়ালিটির আছে। এখানে গিফট আইটেম রাখা আছে। যারা মিনিমাম প্রাইজে ল্যাপটপ কিনতে চান, ডেলের ল্যাটিটিউড সিরিজের 7, এটার মডেল হচ্ছে 3190, Celeron quad core processor, 4 128 দিয়ে পারচেস করতে পারবেন 13,500 টাকা। এখানে গিফট আইটেম সহ বেশ কিছু ইউনিট রাখা আছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছেন এখানে সেলফে থিঙ্কপ্যাড রাখা আছে, HP ProBook, HP EliteBook, সবগুলো ভেরিয়েন্ট আছে, অ্যাটাচ ডিটাচ করা। উপরে হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, Surface Pro collection, Elite X2 collection, Lenovo ThinkPad collection, HP EliteBook, HP ProBook collection, এখানে ডেলের এক্সপিএস কালেকশন, এখানে উপরের সাইডে গেমিং কালেকশন, এখানে হচ্ছে সারফেসের কালেকশন। সবগুলো ভেরিয়েন্ট আপনারা সবসময় স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে আমাদের আইম্যাক কালেকশনও আছে। তো দেখতে পাচ্ছেন ভরপুর কালেকশন আছে। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে স্পেশাল একটা ভিডিও আপনাদের জন্য প্রেজেন্ট করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।